আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি কিন্তু খুবই কার্যকারী একটি কিতাব। এই কিতাবটির নাম হচ্ছে মুকসিদুল মুয়াসসিনিন। মুকসিদুল মুয়াসসিনিন প্রথম বালাম। এই কিতাবটি আমি দেখাচ্ছি কত মূল্যের এই কিতাবটি, আপনাদেরকে ভালো করে খেয়াল করেন। এই দেখুন, এই কিতাবটির মূল্য মাত্র 2 টাকা। ভালো করে খেয়াল করেন, এই দেখুন, এই কিতাবটির মূল্য কিন্তু মাত্র 2 টাকা। 1363 সালের এই কিতাবটি, 1363 সালের এই কিতাবটি মুকসিদুল মুয়াসসিনিন প্রথম বালাম। এই দেখুন, এটা হচ্ছে মুকসিদুল মুয়াসসিনিন প্রথম বালাম। এই দেখুন, আমি দেখাই আপনাদেরকে, 1363 সালের। এই দেখুন, লেখকের নামটা আমি বলছি, মৌলভী জহুরুদ্দিন। মৌলভী জহুরুদ্দিনের এই কিতাবটি খুবই কার্যকারী একটি কিতাব। আপনারা বিশ্বাস না হলে এই কিতাবে থেকে দু একটা কাজ করে দেখেন, খুব কার্যকারী এই কিতাবটি। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই কিতাবটি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। দেখতেই পারতেছেন একদম স্পষ্ট ক্লিয়ার আছে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। ঠিক আছে, এই যে এরকম হবে এই কিতাবটি। এই দেখুন, এটা হচ্ছে মুকসিদুল মুয়াসসিনিন প্রথম বালাম। এই দেখুন, মৌলভী জহুরুদ্দিনের লেখা। জহুরুদ্দিনের লেখা যে কয়টা কিতাব আছে সব কয়টা কিতাবই কিন্তু গুলি বরাবর কাজ করে। আপনারা চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। এই দেখুন, এই যে এরকম হবে। এই দেখুন, ইমান মুজাম্মেল, এখানে অনেক কিছুই আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। সরি, এই যে দেখুন, ঠিক আছে, এই দেখুন একদম স্পষ্ট ক্লিয়ার পাবেন। কোনো বায়ার যদি এই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইলের জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513। আমি আবারও বলতেছি, 7002067513।
এই দেখুন কত ছোট ছোট দোয়া, কিন্তু অনেক পাওয়ার, অনেক পাওয়ার। এই দোয়াগুলো কিন্তু খুবই পাওয়ারফুল। এই কিতাবটি যে কোনো কাজ করেন, যেটাই করবেন সেটাই 100-র ভিতরে 100ই কাজ হবে, কোনো একটা কাজ মিস নেই। এই কিতাবের কোনো কাজই মিস নেই, স্বয়ং সিদ্ধ একটি কিতাব। এই দেখুন, এই যে এরকম হবে। এই দেখুন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।